তুমি আমার ওইখানে হাত দিবা না, আমার কেমন যেন লাগে, লজ্জা করে। আর ওইখানে হাত দেয় তো পচা মানুষরা। তুমি তো আমার বর, তাহলে কেন তুমি পচা মানুষদের মতো কাজ করছো?
উফ, চুপ করবে? কিসের পচা মানুষের কাজ? হ্যাঁ, এইটা আমার অধিকার। তুমি আমার বিয়ে করা বউ, তোমার সাথে আমি এইটা করব। এখানে পচার কি আছে? চুপ করে আমাকে আমার কাজ করতে দাও।
না না, আমি ব্যথা পাবো, তুমি আমার থেকে দূরে যাও।
রিয়ার কোনো কথা না শুনে সোজা ওর দুই হাত খাটের সাথে চেপে ধরে ঠোঁট দুইটা নিজের দখলে নিয়ে নিলাম। তারপর নিজের মতো করে করতে লাগলাম। রিয়া শক্ত করে জড়িয়ে ধরে চোখের পানি ফেলতে লাগলো। আমি রিয়ার দিকে কোনো নজর না দিয়ে নিজের মতো করতে লাগলাম। করতে করতে ক্লান্ত হয়ে রিয়ার উপরে শুয়ে পড়ি। রিয়া আমাকে সরিয়ে দিতে নিলে আমি রাগী লোক নিয়ে রিয়ার দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার, সরিয়ে দিচ্ছ কেন?
আপনি অনেক পচা, আমি আমার উপর আপনাকে ঘুমাতে দেব না। কারণ আপনার বালিশে গিয়ে ঘুমান। আমাকে ব্যথা দিলেন, আমাকে একটু ভালোবাসেন না।
আরে ব্যথা দিলাম মানে? কেন, তুমি কি একটু মজা পাও নাই নাকি? দেখো ফাজলামি করবে না, বিয়ে হলে এটা করতে হবে, এত ন্যাকামি করবে না, প্লিজ ঘুমোতে দাও।
বিয়ে করলে এমন করতে হয় আগে জানলে আমি বিয়েই করতাম না। আর আমি তোমাকে ভালো ভাবছিলাম, তুমি অনেক পচা, আমি সবাইকে বলে দেব।
রিয়ার কথা শুনে রাগ উঠে গেল। আমি রিয়ার উপর থেকে উঠে ওকে বসিয়ে দিয়ে রাগী লোক নিয়ে বললাম, সমস্যা কি? তুমি এমন বাচ্চাদের মতো কথা কেন বলছো? তোমার কি বয়স কম হয়েছে নাকি? এতটা অবুঝ না তুমি, তাই ন্যাকামি কথা বন্ধ করো। আমার হাত সরিয়ে দিয়ে রিয়া কান্না করতে লাগলো আর নাক পানি চোখের পানি এক করে ফেললো আর কান্না করতে করতে বলল,
আব্বু আম্মু আমাকে কার সাথে বিয়ে দিল? আমাকে এমনিতে ব্যথা দিল, আবার আমার উপরে রাগ দেখাচ্ছে। আমি এখানে থাকবো না, আমি এখনই চলে যাব এখান থেকে।
রিয়া খাট থেকে উঠে যেতে নিবে, আমি ওর হাত ধরে টান দিয়ে খাটের উপরে শুয়ে দিলাম। তারপর দুই হাত খাটের উপরে চেপে ধরে বললাম, কোথায় যাচ্ছ? বাসরাতে কোনো বউকে দেখেছো জামাইকে রেখে চলে যেতে? দেখো রিয়া, তুমি যথেষ্ট বড় হয়েছো, প্লিজ আমার সাথে এমন ন্যাকামি করো না, আমার এসব ন্যাকামি ভালো লাগছে না।
আমি কেন ন্যাকামি করবো? হ্যাঁ, সত্যি বললে ন্যাকামি হয় নাকি? তুমি তো আমাকে বকা দিচ্ছ, আবার ব্যথা দিলে, আমার শরীরে সব খেয়ে ফেলছো, আবার এখন আমার হাত জোর করে খাটের সাথে চেপে ধরছো। আমার কি ব্যথা লাগছে না?
আমি সাথে সাথে রিয়ার হাত ছেড়ে দিলাম। তারপর আমি রিয়াকে আমার বুকের উপরে নিয়ে ওর মাথাটা বুকের উপরে রেখে ওর মাথায় হাত বুলে দিতে দিতে বললাম, ওকে সরি, এবার কান্না বন্ধ করো। দেখো আমি জানি না তুমি সব বুঝে ন্যাকামি করছো নাকি, সত্যি তুমি বাচ্চা মেয়ে, আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক ঘুমাও, সকালে দেখা যাবে।
না, আমি তোমার সাথে ঘুমাবো না, তুমি আবারও আমাকে ব্যথা দেবে।
আমার সাথে খারাপ কাজ করবে, তোমার সাথে ঘুমাবো না, তুমি অনেক পচা, যাও তোমার সাথে আড়ি আড়ি।
রিয়া কথাটা বলে আমার বুকের উপর থেকে উঠে গিয়ে ঘুরে শুয়ে পড়লো। আমি কিছু বুঝতে পারলাম না রিয়া এমন বাচ্চাদের মতো কেন করছে। আমি কিছু না বলে ঘুরে শুয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙে, দেখি রিয়া আমার বুকের উপরে শুয়ে আছে। আমি আস্তে আস্তে করে রিয়ার মুখের উপর থেকে চুল সরিয়ে দিলাম। রিয়া কিছুটা নড়ে উঠল। আমি এক পলকে রিয়ার দিকে তাকিয়ে আছি। রিয়া ঘুম ভাঙতে আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কিছুটা লজ্জা পেয়ে গেল। রিয়া কিছুক্ষণ পর রিয়া আমাকে ধাক্কা দিল। আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে ঠাস করে খাট থেকে পড়ে গিয়ে উপুড় হয়ে পড়াতে নাক মুখে ব্যথা পেলাম। নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়তে লাগলো। আর এই দিক দিয়ে রিয়া চিল্লায়া বলছে,
তোমাকে কতবার বলছি আমাকে ধরবে না, তাও আবার কেন ধরছো? ঘুমের সুযোগ নিয়ে আবার আমার সাথে পচা কাজ করছো। তুমি আসলেই পচা। আমাকে কেন যে আব্বু আম্মু তোমার সাথে বিয়ে দিল? আমি আজই আব্বু আম্মুর কাছে চলে যাব।
কথাটা বলে রিয়া ভ্যা ভ্যা করে কান্না করতে লাগলো। আমি রাগে ফ্লোর থেকে উঠে রাগে লোক নিয়ে বললাম, চলে যাবি তাহলে চলে যা, তোকে থাকতে কে বলছে, যা এখান থেকে। রিয়া আমার মুখে রক্ত পড়া দেখে ভয় পেয়ে যায়। দৌড়ে এসেছে আমার কাছে, এসেছে আমাকে ধরতে যাবে। আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললাম, একদম আমাকে টাচ করবি না, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, তোর বাবা মায়ের কাছে এক্ষুনি চলে যা।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই তুমি এভাবে পড়ে যাবে। প্লিজ আমার সাথে ডাক্তারের কাছে চলো। আচ্ছা তুমি থাকো, আমি এখনই আব্বু আম্মুকে ডাক দিয়ে নিয়ে আসছি।
তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই এক্ষুনি ড্রেস চেঞ্জ করে চলে যাবি। তোকে আমি এক মুহূর্তের জন্য এখানে দেখতে চাই না, এক্ষুনি চলে যা বলছি। তোর মতো পাগল ছাগল মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না। রিয়া আমার কথা না শুনে দৌড়ে যেতে নেবে। আমি সাথে সাথে ওর হাত ধরে ঠাস করে গালে থাপ্পড় মেরে বললাম, তুই তো আসলেই পাগল রে, ওই তোর শরীরের দিকে একবার তাকাইছোস? এক্ষুনি ওয়াশরুমে গিয়ে ড্রেস পরে লাগেজ নিয়ে চলে যাবি, নাহলে তোর খবর আছে বলে দিলাম।
আমি তোমাকে ছাড়া কারো কাছে যাব না, আমাকে ক্ষমা করে দাও। ওই বর, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি সত্যি বুঝতে পারি নাই তুমি এভাবে পড়ে যাবে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই এভাবে ধাক্কা দিয়েছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই এক্ষুনি এই মুহূর্তে ড্রেস চেঞ্জ করে লাগেজ নিয়ে চলে যাবি। তোর মতো পাগলের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
আমাকে যত বকা দেন, আগে আপনি ডাক্তারের কাছে চলেন, না হলে আপনি তো মরে যাবেন এভাবে রক্ত বের হলে।
মরলে মরবো, তোর কি? এখন থেকে তুই যাবি প্লিজ, যা। আমি রিয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ড্রেসিং থেকে মুখ ধুয়ে নিলাম, বাট রক্ত পড়া বন্ধ হচ্ছে না। আমি রুমাল দিয়ে চেপে ধরে প্যান্ট পরে নিলাম, তারপর একটা টি শার্ট পরে বের নিলাম। রুম থেকে বের হয়ে গেলাম। সবাই জিজ্ঞেস করলাম, কিছু না বলে সোজা গাড়ি বের করে সামনে ক্লিনিকে চলে গেলাম। গিয়ে নাকে ব্যান্ডেজ করে নিলাম, আর হাত কিছুটা ছড়ে গেছে সেখান দিয়ে ব্যান্ডেজ করে দিলাম। ওইখান থেকে বের হয়ে সোজা আমার গার্লফ্রেন্ডের বাসায় চলে গেলাম। আমার গার্লফ্রেন্ড আমাকে দেখে কিছুটা চমকে গেল।
আকাশ, তোমার এই অবস্থা কেন?
পরে বলছি, আগে ভিতরে ঢুকতে দাও। আমি ভিতরে ঢুকতেই সোফায় বসে পড়লাম। তারপর তুলিকে বললাম, তুলি আমাকে বিয়ে করবে?
যা তা বলছো, গতকাল না তুমি বিয়ে করছো, আর আজ এসেছো আমাকে বিয়ে করতে?
দেখো, আমি সত্যি করে বিয়ের কথা বলি নাই, জাস্ট বিয়ের অভিনয় করতে বলেছি। আর তোমাকে কে বিয়ে করবে?
আমার জামাই আমাকে বিয়ে করবে, আমাকে করতে বলছি নাকি?
যাই হোক, মজা করলাম। শুন, আমার বউ যে আছে না, ওই বাল পুরো একটা পাগল, মাথা খারাপ, ওর সাথে সংসার করা সম্ভব না।
কেন, কি করছে ওই আবার যে পাগল হয়ে গেল?
আমি পরে তুলিকে সবকিছু খুলে বললাম। তুলি আমার কথা শুনে হাসতে লাগলো, তারপর হাসি থামিয়ে বলল,
ও এই ব্যাপার, মনে হয় মেয়েটা বুদ্ধি বিকাশ দেরিতে হচ্ছে, আর এটার বয়সও তো তেমন না, 18+। সো আরও বুদ্ধি হবে, চিন্তা করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সব শিখে যাবে।
চুপ, আমি ওর সাথে থাকতে পারবো না। এখনকার সময় 16 বছরের মেয়েরা কত পাক না, আর ওই কিনা বোকা কোথাকার পাগল ছাগল।
দোস্ত তোমার, তুমি বিয়ের আগে মেয়েটা সম্পর্কে খোঁজ নিয়ে দেখবে না? তা দেখবে কেন? আমার থেকে সুন্দর দেখছো আর বিয়ে করে ফেলছো।
উফ, চুপ করো, আগে বুদ্ধি দাও কি করবো। আমি ওর সাথে থাকতে পারবো না, তুমি তো জানো আমার মাথা অল্পতে গরম হয়ে যায়।
শোনো, মেয়েটাকে শান্ত মাথায় সব বুঝিও, আস্তে আস্তে দেখো সব বুঝে যাবে। আর এমন বউ তো ভালো, নিজে থেকে গড়িয়ে নেওয়া যাবে। এই সময় এমন বোকা মেয়ে পাওয়া যায়, তোমার কপাল ভালো।
বাল কপাল ভালো, কপাল ভালো হলে আজ তোমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে হতো না। যেখানে তুমি আমার বউ হওয়ার কথা, সেখানে তুমি আমার হবু ভাবি হয়ে বসে আছো। সব দোষ তোমার, তোমার জন্য আজ ওকে বিয়ে করতে হলো। তুমি আমাকে এভাবে ধোকা না দিলেও পারতে।
আমি তো তোমার কাছে অনেকবার ক্ষমা চাইছি, আমার তোমার সাথে এমন করা উচিত হয় নাই। আকাশ, আমি জানি না তুমি আমায় কোনোদিনও ক্ষমা করবে কিনা, বাট আকাশ, তোমার বউকে তুমি নিজের মতো গড়িয়ে নিতে পারো।
জ্ঞান দিও না, তোমার জ্ঞান আর শুনতে চাই না। অনেক জ্ঞান দিয়েছো, আর শুনতে চাই না। যাই হোক, আমার বিয়ে তো হয়ে গেল, এখন তোমরা কবে বিয়ে করছো?
এক মাস পর আপাতত শ্বশুর শাশুড়কে একটু রিল্যাক্স মুডে দেখা দেয়, রেখে দেই। যাই হোক, এখন তুমি বাসায় যাও। আর তোমার বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছো, দেখো মেয়েটা কত কান্না করছে মনে হয়। আর তোমার শ্বশুর বাড়ি থেকে তো লোক আসা শুরু হয়ে গেছে, যাও।
যাইতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, মেয়েটাকে দেখলে রাগ উঠে যাচ্ছে।
আকাশ দেখো, তোমার বিয়ে হয়ে গেছে। আর শোনো, আমার কাছে আর কোনো সমস্যা হলে এসো না, যত সমস্যা সব তোমার বউকে বলে সমাধান করে নেবে। আমার কাছে আসলে এটা তোমার বউ সন্দেহ করবে, আর আমাদের সম্পর্ক জানলে অনেক কষ্ট পাবে।
আমি কি করব, আমার অভ্যেস হয়ে গেছে। আমার একটু খারাপ লাগলে তোমার কাছে এসেছে কথা না বলে যে আমার ভালো লাগে না। আমি অনেকবার ভেবেছি তোমার কাছে আসবো না, যার জন্য তোমাদের বিয়ের আগে আমি বিয়ে করলাম। তারপরও কেন যে চলে আছি।
তুমি আমায় ভালোবাসো তাই, আর স্বামী তো তোমার সাথে বেইমানি করছি। তোমাকে ঘৃণা করা উচিত তোমার।
আমার তোমার প্রতি ঘৃণা আছে না, ভালোবাসাটাই আছে শুধু। যাই হোক, আজ কি রান্না করেছো? আঙ্কেল আন্টি তো আমাদের বাসায়।
সকালে না খেয়ে এসেছো নাকি? আচ্ছা যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
ফ্রেশ হতে চলে গেলাম। তুলি আমার জন্য খাবার বাড়তে লাগলো। আমি ফ্রেশ হয়ে খাবার খেতে লাগলাম। খাবার খাইতে খাইতে বললাম, ভাবি তাড়াতাড়ি বিয়ে করে আমাদের বাসায় চলো, এই রান্না অনেক মিস করি।
তাড়াতাড়ি খেয়ে নাও, আর শোনো, খাবার খেয়ে তাড়াতাড়ি বাসায় যাও। বউ কান্নায় ভেঙে পড়ছে, পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে বাসায় যাও।
যাবো না, করুক গা, আমি ওই মেয়ের সামনে যাইতে চাই না।
চুপ করো, তোমার ভাই তাড়াতাড়ি যেতে বলছে। আর শোনো, মেয়েটা তোমায় অনেক ভালোবাসে। আমিও শুনলাম বারবার তোমার এই অবস্থার জন্য নিজের উপরে দোষারোপ করছে আর বারবার জ্ঞান হারিয়ে ফেলছে।
আমি কথাটা শুনে খাওয়া থামিয়ে দিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে বললাম, মানে জ্ঞান হারিয়ে ফেলছে?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেয়ে চলে যাও।
আমি আর খাইলাম না। হাতটা ধুয়ে তুলির থেকে বিদায় নিয়ে আমি গাড়ি নিয়ে সোজা বাসায় চলে গেলাম। বাড়ির ভিতরে ঢুকতে দেখি সবাই গোল হয়ে আছে আর সবাই চিল্লাপাল্লা করছে। আমি সবাইকে সরিয়ে ভিতরে ঢুকতে দেখি রিয়াকে আম্মু শক্ত করে জড়িয়ে ধরে বোঝাচ্ছে। আরে কান্না করছে। আমার দিকে চোখ যেতেই রিয়া ছুটে এসেছে, আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিন তোমাকে কষ্ট দেব না। আমি তোমাকে আর কোনো কিছুতে বাধা দেব না। আর যা মনে চায় আমার সাথে তাই করো, আমি কখনো বাধা দেব না। আমাকে ব্যথা যত ইচ্ছা দাও, আমাকে যত ইচ্ছা বকা দাও, তাও আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি। রিয়ার কান্নার কথাগুলো শুনে নিজেকে যেন কন্ট্রোল করতে পারলাম না। আমার দুইটা চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো। চারিদিকে তাকিয়ে দেখি সবাই চোখে পানি। আমি রিয়াকে কোলে তুলে নিলাম। রিয়া আমার মুখে হাত বুলিয়ে দিতে লাগলো আর চুমু দিতে লাগলো। আমি রিয়াকে নিয়ে রুমে যেতে লাগলাম। রিয়া আমার চোখের পানি মুছে দিতে লাগলো আর বলতে লাগলো,
কেঁদো না, আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। তুমি যা বলবে আমি তাই করব। আমি আর কখনো তোমায় ব্যথা দেব না। আমাকে তুমি ক্ষমা করে দাও, তাহলে দরকার হলে আমার নাক ফাটিয়ে দাও, আমাকে ধরে মারো, আমাকে চলে যেতে বলো না।
রিয়া কথাগুলো বলতে বলতে আবার জ্ঞান হারিয়ে ফেললো। আমি রিয়াকে রুমে শুয়ে দিয়ে মুখে পানি দিতে লাগলাম আর বলতে লাগলাম, এই রিয়া চোখ খুলো, এই পাগলি দেখো আমার কিছু হয়নি, এই পাগলি চোখ খুলো, দেখো তোমার বরটা তোমাকে আর বকা দেবে না, আর রাগ দেখাবে না, এই পাগলি চোখ খুলো প্লিজ। রিয়ার আব্বু ওর বোনেরা এসেছে। রিয়াকে জ্ঞান ফেরানোর চেষ্টা করলো। রিয়ার আব্বু আমাকে ধরে বলতে থাকলো, বাবা আমার মেয়েটা বোকা, তাই এমন করছে তোমার সাথে, প্লিজ আমার মেয়ে হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। ছি ছি আব্বু এসব কি করছেন, আমাকে প্লিজ এভাবে ছোট করবেন না, আমার ভুল হয়েছে ওকে বুঝতে, আব্বু আমাকে ক্ষমা করে দেন। না বাবা আমার ভুল হয়েছে, তোমাকে আমার মেয়ের ব্যাপারে বলা উচিত ছিল, আমি বলতে চাইছিলাম বাট তোমার আব্বু বলতে দেয়নি। আচ্ছা আব্বু এসব বাদ দেন, দেখি রিয়াকে ঠিক করা যায় নাকি। আমি পেছনে ঘুরে দেখি রিয়া জ্ঞান ফিরছে। আমি রিয়ার দুই হাত ধরে কিছু বলার আগে আমি আঙুল দিয়ে চুপ করিয়ে দিয়ে বললাম, তুমি চুপ করো, আমি বলি তুমি শোনো।
রিয়া, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি, আর কান্না করো না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি আর তোমার উপরে রাগ দেখাবো না, বকা দেবো না, প্লিজ এখন একটু হাসো। রিয়া আমাকে জড়িয়ে ধরলো। আমি জড়িয়ে ধরে কাতুকুতু দিতে লাগলাম। রিয়া হাসতে লাগলো। রিয়াকে হাসতে দেখে সবাই হাসতে লাগলো। তারপর সবাই চলে গেল। আমি রিয়াকে ছেড়ে দিয়ে বললাম, চলো এখন কান্নার পালা বন্ধ, এখন তোমার বাসায় যাওয়া লাগবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আচ্ছা।
আমি রিয়া রেডি হতে লাগলাম। রিয়া শাড়ি পরতে পারছিল না, আমি রিয়াকে শাড়ি পরতে সাহায্য করতে লাগলাম। রিয়া কাতুকুতু লাগলে খিলখিল করে হাসতে লাগলো। দুজন রেডি হয়ে বের হলাম। রিয়া আমার হাত জড়িয়ে ধরে আছে। আমি রিয়ার মাথার সাথে নিজের মাথা রেখে কথা বলতে বলতে চলে যেতে লাগলাম।